নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন X A U U S D gold versus ডলারের ট্রেডিং চার্ট। সামনে সোমবার সতেরো তারিখ মার্কেট ওপেন হচ্ছে। আপনার বাইং ও সেলিং জোনগুলি নোট করে নেন। এখন সেলিং স্টার্ট হয়নি, আপনি ডিপে বাই, যত ডিপে যাবে বাই করবার চেষ্টা করবেন। সেলিং, এগুলো সেলিং জোন, সেলিং জোনগুলো কোনটা কী জোন সেগুলো আমি লিখে দিয়েছি দেখুন। আর বাইং জোনগুলো নেট করে নিন। জোনে থেকে স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন, আশা করি প্রফিটেবল হবেন। আর এ সপ্তাহের নিউজটা দেখে নেওয়া যাক কী নিউজ আছে। সোমবার কোনো নিউজ নেই, ব্যাংক হলিডে আছে। ব্যাংক হলিডে থাকার কারণে মার্কেট তেমন মুভমেন্ট সাধারণত হয় না, সাধারণত হয় না। মঙ্গলবারও তো সেরকম কোনো ইম্পর্টেন্ট নিউজ নেই। বুধবার নিউজ আছে, বুধ, বৃহস্পতি, শুক্র এই তিন দিন কেবল নিউজ আছে ইম্পর্টেন্ট। নিউজের সময় আপনার ট্রেড থেকে অ্যাভয়েড করবার চেষ্টা করবেন, কারণ নিউজের সময় মার্কেট ভোলাটাইল হয়। আর বাইং ও সেলিং জোনগুলো নোট করলেন, এগুলো বাইং সেলিং জোন আছে। জোনে থেকে স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন, আশা করি আপনারা প্রফিটেবল হবেন। আর প্রথমে ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা ট্রেড করতে থাকুন ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তারপরে রিয়েল অ্যাকাউন্ট করবেন। হ্যাঁ, ধন্যবাদ।